আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কালারিং রাজগোল্লা কবুতরের খামারে, রবিউল ভাইয়ের খামারে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার চমৎকার সব কালারিং রাজগোল্লার কালেকশন রয়েছে ভাইয়ের এই ভিডিওতে। তো ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের পছন্দের কালার অনুযায়ী কবুতরগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলোই ডেলিভারি নিতে পারবেন। যদি চান সরাসরি এসে দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করার অপশন আছে, ইনশাল্লাহ চলে আসবেন ভাইয়ের ঠিকানা অনুযায়ী। ভাইয়ের ঠিকানাটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। রবিউল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি ইনশাল্লাহ। আর আজকে যে কবুতরগুলো আছে ভাই, আজকে দাম দরটা কিরকম যাবে রবিউল ভাই ইনশাল্লাহ?
কোয়ালিটির উপরে উপরে না।
কোয়ালিটির কোয়ালিটির নিচে যাবে না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। কোয়ালিটি যেমনই আছে ইনশাল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি অনুযায়ী দাম থাকবে। এখানে একজোড়া পোটার আমরা দেখতে পাচ্ছি। রবিউল ভাই ইনশাল্লাহ আসার ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন একদম ডিটেলসে।
জি, আমার এখানে আসার ঠিকানা বরাবর মতো ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
কাশিমপুর।
ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four.
আচ্ছা
এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো। আর কি কিছু বলবেন ভাই?
না, আর কিছু বলার নাই।
আর বলার মতো কিছুই নাই ইনশাল্লাহ।
না, বলার মতো কিছু নেই।
তো দর্শক বন্ধুরা বলার কিছু নাই, দেখানোর আছে অনেক কিছুই, কবুতরগুলো দেখাবো, সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া কালারিং রাজগোল্লা। আর নিয়ম অনুযায়ী আজকে আমাদের ভিডিওর বিষয়টা হচ্ছে যে রবিউল ভাইয়ের লফট। তো রবিউল ভাইয়ের লফটে কিন্তু আপনারা কালারিং রাজগোল্লার ভরপুর কালেকশন পাবেন। স্পেশালি আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রবিউল ভাই, এই জোড়াটা কি একদম রানিং ভাই?
জি, একবারে রানিং ভাই, ডিম বাচ্চা করা পেয়ার।
ডিম বাচ্চা করা পেয়ার না? এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ইনশাল্লাহ কত টাকা দাম চাইতেছেন ভাই প্রথম পেয়ার?
এই জোড়াটা চা দাম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম বলে দিবেন?
জি না, একদম পঁয়তাল্লিশশো টাকা।
একদম সাড়ে চার হাজার টাকা।
পঁয়তাল্লিশশো।
প্রিয় দর্শক, সাড়ে চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ, কোয়ালিটি আর গেট আপটা দেখেন, আশা করছি পছন্দ হবে। অনেক সুন্দর একটা জোড়া। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার, এটাও কালারিং রাজগোল্লা, রেড কালার একটা জোড়া। স্ক্রিনে ডান দিকে যেটা আছে ওটা মাদি নাকি?
জি,
আর বাম সাইডেরটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর
অনেক বড় সাইজের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, যারা বড় সাইজের মধ্যে কালারিং গোল্লা খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন।
ভাই, আজকে ভরপুর লাল।
এটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আর নাম্বারটা মনে রাখবেন, প্রথমে যেটা দেখছি এটা এক নাম্বার, এখন এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার ইনশাল্লাহ। এই জোড়াটার দাম কত রবিউল ভাই?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে পঁয়তাল্লিশশো টাকা, নিলে একদম আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো।
হ্যাঁ, আর ভাই কমের কোনো অপশন নাই।
এটা কি আরেকটু কমানো যায় না ভাই?
যদি যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ফোন নাম্বার ফোন দিবেন।
তাহলে আমরা কয় নাম্বার জোড়া দেখাইতেছি ভাই?
এটা হচ্ছে লালের ভিতরে তিন নাম্বার।
তিন নাম্বার জোড়া।
জি, এটা মাদি কবুতর,
এখানে ডান দিকে যেটা আছে এই জোড়াটার মাদি, আর বাম দিকে যেটা আছে এটা এই জোড়াটার নর কবুতর।
নর কবুতর,
এই জোড়াটার কালার কোয়ালিটি আর মার্কিংটা দেখেন। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর রবিউল ভাই, এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে না?
একবার মাস্টার পেয়ার।
এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। এটাও কি একদম ফিক্সড?
একবার ফিক্সড প্রাইস।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চার নাম্বার জোড়া। এটাও কালারিং রাজগোল্লা, লাল রঙের চার নাম্বার জোড়া। এই জোড়াটার সামনেরটা মাদি, পিছনেরটা নর নাকি?
জি,
দর্শক এই জোড়াটার কোয়ালিটি দেখেন, এই জোড়াটার সাইজ দেখেন এবং এই জোড়াটা গেট আপ দেখেন, একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল আর অ্যাক্টিভ আছে, ডিম বাচ্চা করা রানিং কবুতর। ইনশাল্লাহ এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটার দাম কত রবিউল ভাই?
এটা আজকের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে।
জি
প্রিয় দর্শক এই জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে। আর প্রচুর কালেকশন আছে, বিভিন্ন কালারের কবুতর আছে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ, হয়তো আপনাদের পছন্দের কবুতরগুলো যে কোনো জায়গায় আপনারা পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার জোড়ার আর নর কবুতরটা নাকি?
জি, নটটা,
এটা নরটা। দর্শক বন্ধুরা, এটা পাঁচ নাম্বার জোড়ার নরটা, মাদি আছে ইনশাল্লাহ, আমরা মাদিটাও দেখাবো। নরটা দেখেন আগে, নরটার সাইজ গেট আপটা দেখেন। আর এই যে দেখেন মাদিটা, এটা হচ্ছে মাদি এই জোড়াটার। এই এইটাও একদম ফুল রানিং পেয়ার নাকি?
হ্যাঁ ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন এই পেয়ারটাও আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতর একটু আলাদা আলাদা, মানে এক একটা কবুতরের গেট আপ, এক একটা কবুতরের সাইজ আলাদা আলাদা এবং দামটাও সেই অনুযায়ী আলাদা আলাদা দেওয়া আছে। যার যেটা পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনশট পাঠিয়ে সংগ্রহ করে নেবেন। বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন, চাইলে সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন। ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো চাওয়া দাম, একদম কত?
একদম যদি কোনো ভাই বন্ধু নেই দরদাম নেই, একদম বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো, তিন হাজার দুইশো টাকা এই জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে ছয় নাম্বার জোড়া নাকি?
জি,
ছয় নাম্বার জোড়া। আর এই জোড়াটার নর কোনটা মাদি কোনটা রবিউল ভাই?
সামনে যেটা এটা মাদি আর পিছনে যেটা এটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর কবুতর।
জি, নর কবুতর, ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার।
এই জোড়াটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার। প্রিয় দর্শক এই যে দেখেন কবুতরগুলোর সাইজ, কোয়ালিটি, গেট আপ আর স্ট্যান্ডিং পজিশন, কালার কম্বিনেশন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। লাল রঙের মধ্যে এই জোড়াটাও নিতে পারবেন। আর এই জোড়াটার দাম কত থাকবে রবিউল ভাই?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে তিন হাজার টাকা।
এই জোড়াটার চাওয়া দাম থাকবে তিন হাজার টাকা, একদম কত?
জি, একদম আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। এটাও একদম ফিক্সড সাতাইশশো, সাতাইশশো টাকা লাস্ট প্রাইস সাতাইশশো ভাই।
যান আরও একশো কম, সাতাইশশো, লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস.
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও লাল, এটা সাত নাম্বার জোড়া। এবং এই জোড়াটার নটটা হচ্ছে স্ক্রিনের বামে আর ডানে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। এবং এটা হচ্ছে বুক সাদা কবুতর, দেখতেই পাচ্ছেন আপনারা, বুক সাদা লেঞ্জা সাদা এক জোড়াই আছে নাকি?
এক জোড়াই, এক জোড়াই, এক জোড়াই। জি
বুক সাদা লেঞ্জা সাদা এক জোড়াই আছে ইনশাল্লাহ। যারা বুক সাদা লেঞ্জা সাদাগুলো নিতে চান, পছন্দ করেন, এই জোড়াটা নিতে পারেন। নর্মাদি দুইটাই চুইঠাল এবং দুইটার চোখের কালার কিন্তু একদম সেম। ডিম বাচ্চা এটা মাস্টার পেয়ার ভাই, একদম রানিং আছে।
হ্যাঁ, রানিং আছে।
রবিউল ভাই কত যেতে আছেন এই জোড়া?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নাই, কোনো দরদাম নাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইস থাকবে, তিন হাজার পাঁচশো টাকা।
জি, ফিক্সড প্রাইস। জি,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালার আছে, আর এটা কিন্তু লালের মধ্যে চেকার না ভাই?
জি,
লালের মধ্যে চেকার আছে। এটা হাড়িতে বসা, ডিম আছে নাকি রবিউল ভাই?
দুইটা ডিম আছে।
ডিমে বসে।
জি,
আর এই যে বাইরে যেটা আছে এটা কি মাদি না নর?
আর নর নর।
এইটাই নর।
জি, একবার দুইটাই কমপ্লিট হয়েছে ভাই।
ডিম কি দুইটা কমপ্লিট হয়েছে ভাই? এই যে দেখেন, আমি একটু টান দিয়ে দেখাই দিই কবুতরটা। এই যে দেখেন দুইটা ডিম আছে, দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট। ডিম সহ আপনারা ডেলিভারি নিতে পারবেন পেয়ারটা। ডিমের বয়স কয়দিন চলতেছে ভাই?
ডিমের বয়স আজকে ভাই দুই দিন।
ডিমের বয়স দুই দিন চলতেছে।
জি, এটা চা দাম পঁচিশশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা? পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি, বেচা বিক্রি একদম যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম দুই হাজার টাকা
বেচা বিক্রি একদম কত? দুই হাজার টাকা। এই জোড়াটাও ফিক্সড প্রাইস থাকবে প্রিয় দর্শক, এই জোড়াটাও একদম দুই হাজার টাকা।
ফিক্সড প্রাইস।
দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, কালারিং গোল্লা। আর এই জোড়াটার কালারটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, মানে সচরাচর এরকম কালারের কবুতরগুলো খুব কম দেখা যায় কালারিং গোল্লার ভিতরে। এটা মূলত হচ্ছে সিলভার কালার টাইপ চলে আসছে না ভাই?
জি,
এই যে এটা ডাকতেছে এটা নর, আর ওইটা মাদিটা কি রানিং পেয়ার ভাই?
এটা নর ভাই, দুইটাই জিরো পরের এখন পর্যন্ত শিওর না, কিন্তু নর্মাদির মতো মনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কেবল জিরো পরে আছে কবুতরগুলো, জিরো পরের বাচ্চা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বয়স অনুযায়ী সাইজটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আর এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাই?
এই জোড়াটা চাওয়া দাম হলো দুই হাজার টাকা, নিলে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, এটাই ফিক্সড প্রাইস।
এটাই কি একদম ফিক্সড প্রাইস? প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন, আঠারোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা নর আছে, আর এই নরটার সাথে মাদি আছে ভাই, এর সাথে মাদিও আছে ইনশাআল্লাহ।
জি, আর নরও সিঙ্গেল, মাদিও সিঙ্গেল। হ্যাঁ, মাদিটাও সিঙ্গেল।
মানে নটটা সিঙ্গেল, মাদিটাও সিঙ্গেল।
হ্যাঁ, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখেন আপনারা দুইটা কবুতর, এই যে সামনেরটা হচ্ছে মাদি, এই মাদিটাও সিঙ্গেল, নটটাও সিঙ্গেল, তবে দুইটাই রানিং আছে, চাইলে জোড়া করে নেওয়া যাবে নাকি?
জি, মাদিটার দাম থাকবে দুই হাজার টাকা, আর নটা যদি নেন কেউ নটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
দামটা কিভাবে চাইতেছেন ভাই?
টোটাল পঁয়ত্রিশশো টাকা, জোড়া নিলে তিন হাজার।
এই নটটা পনেরোশো, জোড়াটা নিলে তিন হাজার।
তিন হাজার। নটা কিন্তু অনেক বড় সাইজের,
আচ্ছা, এই যে দেখেন দুইটাই দেখাই, মাদিটা দুই হাজার টাকা, এটা কি ফিক্সড একদম?
ফিক্সড প্রাইস একদম পনেরোশো, আর তিন হাজার টাকা।
আর এটা একদম পনেরোশো টাকা, আর জোড়াটা নিলে তিন হাজার টাকা। যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ সেভাবেই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন কবুতরগুলো। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, কালারিং রাজগোল্লা। এটা কালো রঙের একটা জোড়া, কালো রং যাদের পছন্দ, কালো রঙের গোল্লা যারা নিতে চান এই জোড়াটা দেখতে পারেন। রবিউল ভাই, এই জোড়াটাও তো ফুল রানিং আছে নাকি?
ঠিক, ফুল রানিং আছে।
ডিম বাচ্চা করা কবুতর। এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
হাতের ডানে যেটা সেটা নর, যেটা ধরছেন নর,
আচ্ছা, ওইটা নর, এই যে ডাকাডাকি করতেছে প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর। এবং এই পেয়ারটাও ডিম বাচ্চা করা আছে, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
যেটা চা দাম ষোলোশো টাকা, নিলে একদম চোদ্দোশো টাকা
চোদ্দশো টাকা একদম, এটা ফিক্সড প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
ফিক্সড প্রাইস, চোদ্দোশো।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক কালারের মধ্যে কালারিং গোল্লার সেকেন্ড পেয়ার। বন্ধুরা আমার, এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, এটা অনেক সুন্দর একটা পেয়ার, মুখির মতো মার্কিং। এই যে নটটা সামনের দিকে ডাকাডাকি করতেছে, আর পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। রবিউল ভাই, কালারিং গোল্লার এই পেয়ারটাও রানিং নাকি?
জি হ্যাঁ, রানিং।
এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম দুই হাজার টাকা, দুই হাজার।
কত? দুই হাজার বেশি হয় না ভাই?
ভাই এই যে কোয়ালিটি, এই কোয়ালিটি যদি এর চেয়ে কেউ কম দামে দেয় তার চেয়ে দুই দুইশো টাকা কমে আমি দেবো।
মানে দুই হাজার টাকায় দাম থাকবে, তবে এর চেয়ে কমে যদি কেউ কিনতে পারে তাহলে ওর থেকেও দুইশো টাকা কমে আপনি দিবেন।
হ্যাঁ, এই গেটআপের কবুতর যদি থাকে, হ্যাঁ দেখাইতে পারে অবশ্যই।
আচ্ছা, তো ইনশাআল্লাহ দর্শক দেখেন, আপনারা কোয়ালিটি অবশ্যই চিনেন, আপনারা কম্পেয়ার করবেন অন্যান্য ভিডিও অন্যান্য কবুতরের জোড়াগুলোর সাথে, আশা করি বুঝতে পারবেন যে কবুতরের দামটা ঠিক আছে কিনা। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আকাশি কালার, আকাশি কালার গোল্লা কালারিং গোল্লা। এটা নর নাকি মাদি কবুতর ভাই?
এটা মাদি কবুতর।
মাদি।
জি, একবারে রানিং, সর্বোচ্চ আপনার দুই মিনিট, দুই মিনিটের ভিতরে জোড়া নেবে এটা।
এটা কি রানিং মাদি রবিউল ভাই? ফুল রানিং ইনশাল্লাহ। এই মাদিটার দাম চাইতেছেন কত টাকা?
এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য একদম বারোশো টাকা, বারোশো টাকা একবারে Fixed price.
বারোশো টাকা। এটা কি ফিক্সড প্রাইস থাকবে বারোশো? প্রিয় দর্শক দেখেন, বারোশো টাকা হলে এই মাদিটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, আকাশি কালার কালারিং গোল্লা। এটা কি ভাই নর না মাদি?
এটাও মাদি।
এটাও মাদি না?
জি, আকাশি কালারের দুইটা মাদি আছে শুধু,
এটাও সিঙ্গেল মাদি। দেখেন এটাও একদম রানিং ভাই, এটা একদম রানিং আছে।
একবার রানিং।
এই মাদিটার দাম কত? এটা আঠারোশো ফিক্সড প্রাইস থাকবে, আরো একশো কম, সতেরোশো টাকা।
এই মাদিটার দাম একদম আঠারোশো টাকা। জি, যান আরও একশো কম, সতেরোশো। জি
প্রিয় দর্শক এই মাদিটা সতেরোশো টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাদিটা। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর রবিউল ভাই, এটা কালো রঙের হচ্ছে নাইরা মাথার কি কবুতর ভাই, গোল্লা না গররা বলেন তো?
জি, গররা।
গররা, রানিং পেয়ার এটা।
জি, Running pair.
আচ্ছা প্রিয় দর্শক এটা কিন্তু একদম রানিং, তবে এটা গোল্লা না গররা। যারা উড়াইতে চান উড়ানোর জন্য গররা কবুতরগুলো খুব ভালো উড়াইতে পারেন ইনশাল্লাহ। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ রানিং আছে।
আর দামটা কত থাকবে এই জোড়াটার ভাই?
এটা চা দাম থাকবে পনেরোশো টাকা,
চাওয়া দাম থাকবে পনেরোশো, বেচা বিক্রি একদম কত রাখবেন?
একদম বারোশো টাকা।
বারোশো টাকা। দর্শক অনলি বারোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া কালো রঙের গররা কবুতর নাইরা মাথার। যারা নিতে চান ইনশাল্লাহ বারোশো টাকার বিনিময়ে জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা গররা কবুতর, সিঙ্গেল একটা গররা, সিঙ্গেল গররার নর এটা ভাই রানিং নর নাকি?
জি নর, রানিং নর।
দর্শক এটা কিন্তু একদম রানিং একটা নর কবুতর। যদি কারো সিঙ্গেল নর লাগে এই নরটি আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এই নরটার দাম কত রবিউল ভাই?
এই নটা থাকবে আজকের জন্য একদম বারোশো টাকা।
একদম থাকবে বারোশো টাকা। এই সিঙ্গেল নটটার দাম থাকবে বারোশো টাকা। বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ গররার এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ মার্কিং আছে এবং একদম পিওর সাপ চোখের কবুতর, সাইজটা অনেক বড়, আশা করি সংগ্রহ করে নেবেন এই সিঙ্গেল কবুতরটা। রবিউল ভাই এই সিঙ্গেল কবুতরটা কি ভাই?
এটা একটা নর কবুতর,
নর না? এটা কি জাতের কবুতর?
গিরিবাস,
গিরিবাজ। গিরিবাজের সিঙ্গেল একটা নর বাঘা।
বাগান নর ভাই।
এই নরটা কিরকম কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই নটটা আজকের জন্য একদম আটশো টাকা, রানিং না
আটশো টাকা রানিং নর, এটার ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক দেখেন নটটা, সাইজ আর কোয়ালিটি। আর এই সিঙ্গেল নটার দাম থাকবে আটশো টাকা। আটশো টাকার বিনিময় ইনশাল্লাহ নিতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটাও সিঙ্গেল নাকি ভাই?
এটাও সিঙ্গেল।
আজকে তো অনেক কবুতর সিঙ্গেল দেখা যায়।
জি,
দর্শক এই যে দেখেন এই সিঙ্গেল একটা নর আছে, এটাও কিন্তু মুখির নর, এটা চকলেট কালার নাকি?
Chocolate colour,
chocolate colour single মুখির নর। আর এই নরটা যদি কারো লাগে দেখেন একদম ফুল ফ্রেশ মার্কিং আছে, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিস মার্কিং নাই। ইনশাল্লাহ যোগাযোগ করবেন যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে বা পছন্দ হয়। এই নটটার দাম কত ভাই?
এটা একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা। অনলি ছয়শো টাকার বিনিময়ে এই নটটা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে অনেক জনপ্রিয় একটা কবুতর, বোম্বাই কবুতর। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান বোম্বাই। আপনারা একটা জিনিস হয়তো জানেন যে রবিউল ভাই কিন্তু বেশিরভাগ সময়ই দেশীয় বোম্বাইগুলো সেল করে থাকে। তো এখন একজোড়া ইন্ডিয়ান বোম্বাই আমরা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি আছে। স্ক্রিনে ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর, দুইটার ঝুটিগুলো আপনারা দেখেন এবং সাইজটা দেখেন, কালারটা দেখেন, একদম পিওর আছে। যারা নিতে চান লাল রঙের মধ্যে এই পেয়ারটি, ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন লাগবে ভাই ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম পাড়তে এই জোড়াটার?
এক সপ্তাহ
সাত থেকে দশ দিনের মধ্যে আশা করা যায়।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটার?
এই জোড়াটা চা দাম পঁচিশশো টাকা, একদম বাইশশো।
বেচা বিক্রি বাইশশো।
জি, এটাই লাস্ট দাম।
এটা কি লাস্ট দাম? দুই হাজার করা যায় না ভাই জোড়াটা?
এর চেয়ে যদি কোনো জায়গায় কম দেখেন তার চেয়ে দুশো কম দিব।
দুইশো মানে দুই হাজার দাম থাকবে এটার।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি দেখা।
দুই হাজার নাকি একদম দুই হাজার?
হ্যাঁ, এখন আপনি একটা দেশি বোম্বাইয়ের স্ক্রিনশট দিয়ে যদি বলেন এই যে রবিউল ভাই পেয়ে গেছি, এবার কিন্তু কমে দিতে হবে, তাহলে কিন্তু দিব না।
মানে এরকমই লাগবে।
হ্যাঁ, ইন্ডিয়ান মুম্বাই লাগবে
ওটা তো ধরা যায় না, একটু দেখাই দিই, দেখেন।
ভাই, গুড কোয়ালিটি।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কি কবুতর রবিউল ভাই?
এটা ভাই লাল চুল্লি।
লাল চুল্লি। প্রিয় দর্শক এই যে দেখেন,
জি, এবং কবুতরটা কিন্তু খুবই সুন্দর। আপনার হচ্ছে একবারে লাল ঠোঁট, লাল গিয়ার, ঠিক আছে? দুই দুইটা ডিম কমপ্লিট করছে। এই দেখেন, একটা উঠে দিচ্ছেন আর একটা বয়ে গেছে।
আচ্ছা এই যে দেখেন একটারে উঠাই দিছি, আরেকটা আবার কিন্তু জায়গা মতো এসে বৈশা পড়ছে। অনেক সুন্দর আর অনেক লক্ষ্মী কবুতর, ডিম বাচ্চার অনেক যত্ন করবে বোঝা যাইতাছে। যারা নিতে চান ইনশাল্লাহ আশা করছি যে দুইটা ডিমই ফুটবে। তারপরও ভাই ডিমগুলো কি জমছে? কয়দিনের ডিম?
ডিমের বয়স আজকে তিন দিন।
তিন দিন চলে না, তার মানে এখনো জমে নাই। ডিম জমতে মোটামুটি পাঁচ দিনের মতো টাইম লাগে। তো এই জোড়াটা ইনশাল্লাহ ভাই কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। লাল চুল্লি এই জোড়াটা ছয় হাজার টাকা একদম থাকবে।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা একদম
প্রিয় দর্শক দেখেন আপনারা, আপনারা লাল চুল্লি কিন্তু হাটে বাজারে খামারে এক হাজার বারোশো দুই হাজার পনেরোশো বিভিন্ন দামে পাবেন। ভাইয়ের এই জোড়াটা ছয় হাজার টাকা দামটা বেশি, কারণ হচ্ছে যে কোয়ালিটিটা ভালো। তো তারপরও আপনারা ফাইনাল সিদ্ধান্ত নিজের মতামত অনুযায়ী নেবেন, কোয়ালিটি দেখবেন, অন্যান্য কবুতরের সাথে অন্যান্য ভিডিওর সাথে কম্পেয়ার করবেন। যদি আপনাদের কাছে রাইট ডিসিশন মনে হয় পেয়ারটি আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, আশা করি পছন্দ হবে। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো হচ্ছে পোটার কবুতর, দেখতেই পাচ্ছেন এটা ম্যাকপাই পোটার, এটা ব্রিড হচ্ছে ম্যাকপাই পোটার। আর কালারটা এটা হচ্ছে ব্লু কালারের ম্যাকপাই পোটার। স্ক্রিনের ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। রবিউল ভাই আপনার এই পেয়ারটা কি ফুল রানিং নাকি নতুন?
Full running.
ডিম বাচ্চা আগে পরে করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তাও পাঁচ ছয় বার।
কতবার ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা? পাঁচ থেকে ছয় বার না?
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা size, quality, marking, colour, get up, standing position সবকিছু দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। যদি পছন্দ হয় জোড়াটি ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হওয়ার মতো একটা পেয়ার, কারণ দুইটা কবুতর কি সেম সাইজের এবং দুইটা কবুতর মার্কিংও কিন্তু একদম সেম কোয়ালিটির। আর দামটা ভাই কত থাকবে এই জোড়াটার, পোটার জোড়াটার?
গোল্লার চেয়ে কম থাকবে, কম থাকবে।
বললার চেয়েও কম থাকবে, যেমন পঁচিশশো।
জি, একদম পঁচিশশো টাকা। জি।
প্রিয় দর্শক মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এই চমৎকার জোড়াটি। আশা করছি পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন।